শুনেছিস, কালো টিলায় নাকি রাতে অদ্ভুত আলো জ্বলে?
আলো মানে ভূতের আলো?
হাসি দিয়ে।
ভূত তোর মাথা, মনে হয় গুপ্তধনের সিগন্যাল।
গুপ্তধন মানে সোনা দানা?
দুজনেই মজা করে হাসতে হাসতে হাঁটে। রাত, কালো টিলার পাদদেশ। চাঁদের আলোয় টিলা, ঝিঝি পোকা ডাকছে। আলো।
দেখ খোকা, আমি শেষবার বলছি, এই টিলা ঠিকঠাক না।
খোকা আত্মবিশ্বাসী।
চুপ, ভয় পেলে অ্যাডভেঞ্চার হবে কিভাবে?
হঠাৎ দূরে জোনাকির দল একসাথে জ্বলে ওঠে। আলো চোখ কপালে।
ভূত!
খোকা হাসতে হাসতে গড়াগড়ি খায়।
<laughs> ভূত না রে, জোনাকি। ওরে, এটা কি গুহার দরজা মনে হচ্ছে?
আলো পিছু হটে বলছে,
না না, আমি ঢুকবো না। গুহায় সিংহ আছে, ডাইনোসর আছে, গডজিলা আছে।
খোকা মজা নিয়ে বলছে,
আচ্ছা, ভয় পেলে তুই বাইরে বস, গুপ্তধন আমি একাই নিয়ে যাব।
আলো সাহসী হয়ে বলছে,
না না, ভাগ হবে 50-50, আমি আসছি।
এরপর দুজন ভেতরে ঢোকে। গুহার ভেতর ক্লাইম্যাক্স। অন্ধকার, বাদুড় হঠাৎ উড়ে যায়। আলো চিৎকার।
আহ, বাদুড়, বাঁচাও! আমি বলেছিলাম এখানে গডজিলা আছে।
ফিস ফিস করে।
চুপ, দেখ ওখানে কি আছে।
পাথরের নিচে অদ্ভুত চকচকে জিনিস দেখা যায়, এখনো পরিষ্কার বোঝা যায় না। খোকা উত্তেজনায়,
বাহ, এটা তো কোনো মানচিত্র মনে হচ্ছে।
ঠিক তখনই বাইরে থেকে অদ্ভুত শব্দ আসে।
থপ থপ থপ।
আলো চোখ কপালে।
ওরে বাবা, কে আসছে?
আলোকপালা।
ওরা দৌড়ে পালাতে থাকে। দৌড়াতে দৌড়াতে গ্রামের বটগাছের নিচে গিয়ে থামে। ওরা হাঁপাতে থাকে।
আমি আগেই বলেছিলাম ওখানে যাস না।
একটু হলে তো প্রাণটা যেত।
খোকা হাসি দিয়ে,
তুই এত ভয় পাস কেন বলো তো?
বন্ধুরা, আমি খোকা। আমি আলো।
দারুণ মজার মজার কার্টুন দেখতে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
আর লাইক কমেন্টস করতে কিন্তু একদম ভুলো না, কেমন?
তাহলে আর দেরি কিসের, এক্ষুনি সাবস্ক্রাইব করো।